নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজকে আলোচনার বিষয় হলো বাড়ির বয়স্কদের জন্য, বয়স্ক মা বাবাদের জন্য কি আলোচনার বিষয় না, এই বয়স্কদের প্রস্রাবের সমস্যায় যে ভোগেন তার থেকে কিভাবে লক্ষণভিত্তিক এবং কারণভিত্তিক হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিষ্কৃতি পাবেন তার উপরে আলোচনা। বাড়ির বয়স্ক ব্যক্তিরা বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের প্রস্রাবের সমস্যায় ভোগেন। তার মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যাটা ভোগেন সেটা হচ্ছে কি, রাত্রে খুব ঘন ঘন প্রস্রাব হওয়া এবং সেই সাথে প্রস্রাবের বেগ পেলে ধরে রাখতে না পারা। এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। আর এই সমস্যার কারণে বাড়ির বয়স্করা কোথাও বেড়াতে যেতে পারেন না, কোথাও যেতে পারেন না, কোনো রিলেটিভের বাড়িতে যেতে পারেন না, কোনো ফাংশনে অ্যাটেন্ড করতে পারেন না। কারণ তাদের মধ্যে একটা ভয় কাজ করে, একটা আশঙ্কা কাজ করে যে আমার তো ঘন ঘন প্রস্রাব পাবে, তাহলে আমি কোথায় প্রস্রাবটা করব এবং চেপে রাখতে আমি তো পারবো না, তাহলে আমাকে প্রস্রাব করতেই হবে। সেই সুব্যবস্থা যদি না পান, তার একটা ফোবিয়া কাজ করে, তার থেকে তারা এই সমস্ত অবস্থাগুলোকে কাটিয়ে দূরে থাকতে ইচ্ছা প্রকাশ করেন। তো এই অবস্থা থেকে যাতে খুব সহজেই নিষ্কৃতি পেতে পারেন তার জন্য আজ এই আলোচনা। এবং এই আলোচনায় আমরা কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, সেগুলিকে কারণভিত্তিক এবং লক্ষণভিত্তিক যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে খুব দারুণ রেজাল্ট আমরা পাবো। এবং এই সমস্যার সাথে আরেকটা সমস্যা জুড়ে যায়, সেটা হচ্ছে কি প্রস্রাবের জ্বালা হওয়া। এবং এত ঘন ঘন প্রস্রাব হয়, অনেকের ক্ষেত্রে কি হয়, এই ঘন ঘন প্রস্রাবের কারণে গায়ে ফুসকুড়ি বেরোতে থাকে, চুলকানি হতে থাকে। এটা একটা কিন্তু বড় লক্ষণ হয়ে থাকে। আর কি থাকে, এই ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণে ডিহাইড্রেশন দেখা দেওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তাই বন্ধুরা এবং বাড়ির বয়স্ক মায়েরা বাবারা, যদি আজকে ভিডিওটি আপনারা দেখেন তাহলে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না একদম, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আর সেই সাথে বলবো বন্ধুরা, যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর শেয়ার করুন অনেক অনেক করে, সেই সঙ্গে কমেন্টও করুন। তবে একটা বলে রাখি কথা, কমেন্ট করুন এবং যদি আপনাদের কোনো রোগ সম্পর্কে আলোচনার দরকার হয়, জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। কমেন্ট করে সেখানে জানতে চাইবেন না যে এইটার জন্য কি ওষুধ হতে পারে, কারণ সত্যি কথা বলতে কি চেম্বারের প্রেশারে কমেন্ট সেইভাবে দেখে ওঠা যায় না। তাই আপনাদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট করবো, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোতেই আপনারা হোয়াটসঅ্যাপ করে জানুন।
তা চলুন এবার জেনে নিই যে হচ্ছে এই বয়স্কদের প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পাওয়ার অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হওয়ার পিছনে কারণ কি। প্রথম কারণের কথা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে বার্ধক্যের সাথে সাথে কি হয়, অর্থাৎ আমাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন অঙ্গের, বিশেষ করে মূত্রথলি অর্থাৎ ইউরিনারি ব্লাডারের একটা স্ট্রাকচারাল চেঞ্জ আসে, অর্থাৎ তারাও কিন্তু বার্ধক্য হয়, যার ফলে কি হয় তাদের মধ্যে একটা চেঞ্জ আসে। কি চেঞ্জ আসে না, যে মাসেল দ্বারা তৈরি, যে পেশি দ্বারা তৈরি, সেই পেশিগুলো কি হয় দুর্বল হয়ে যায়, যার ফলে কি হচ্ছে না যে ইউরিনেশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। এবং সেই সাথে এই মাসেলগুলো, মাসেলের টিস্যুগুলো শক্ত হওয়ার কারণে এবং এই বয়স হওয়ার কারণে কি হচ্ছে, প্রস্রাবের যে বেগ, সেই বেগটাও ঠিকমতো হয় না, অর্থাৎ ইউরিনের যে ফ্লো, সেই ইউরিনের ফ্লোটা ঠিকমতো হয় না। আর কি হয়, সম্পূর্ণভাবে ইউরিন সব কিন্তু ইউরিনারি ব্লাডার থেকে বেরিয়ে আসে না, কিছুটা থেকে যায়। আর তার কারণে কি হয়, একটা ইরিটেশন ডেভেলপ হয় ব্লাডারে, আর সেই কারণে ব্লাডার কি করে ইউরিনটাকে বার করার জন্য আপনার মধ্যে ইউরিন পাওয়ার একটা তাগিদ তৈরি করে থাকে। আর এর কারণেই আপনারা কি করেন, ঘন ঘন প্রস্রাবে যেতে থাকেন যাতে ওই ইউরিনটা বেরিয়ে যায়। এটাই হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে কি না, ইউরিনারি ব্লাডার বৃদ্ধি পাওয়ার কারণে, অর্থাৎ ইউরিনারি ব্লাডারটা কি হয়, যদি এনলার্জ হয়ে যায়, হাইপারট্রফি যদি হয়ে যায়, তার কারণেও কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে এবং সেই সাথে প্রস্রাবের বেগ ধরে রাখার তাগিদ সেটা নষ্ট হয়ে যায়। কারণ ইউরিনারি ব্লাডারের যে নার্ভগুলো আছে, সেই নার্ভগুলো কি হয় ঠিকমতো তাদের ফাংশন করতে পারে না, তার কারণে এই সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়া হচ্ছে কি, যদি আপনার প্রস্টেট গ্রন্থি বেড়ে যায়, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যদি প্রস্টেট গ্রন্থি বেড়ে যায়, তাহলে সেই প্রস্টেট গ্রন্থি বাড়ার কারণেও কিন্তু ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হয়ে থাকে। মহিলাদের ক্ষেত্রে কি কারণে হয়ে থাকে? কারণ মহিলাদের তো প্রস্টেট থাকে না। মহিলাদের ক্ষেত্রে কি হয়, ইউটেরাসটা যদি প্রোল্যাপস বেরিয়ে আসে যদি, অথবা ইউরিনারি ব্লাডারে যদি প্রোল্যাপস হয়ে থাকে, তার কারণেও কিন্তু বাড়ির মায়েদের, বয়স্ক মায়েদের কি হয়, এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হয়ে থাকে। তবে কি এখানে একটু বলে রাখি, ইয়ংদের ক্ষেত্রেও কি হয় না? হ্যাঁ, কোনো কারণে যদি প্রোল্যাপস ইউটেরাস হয়ে যায় তাহলে তার কারণেও কিন্তু ইয়ংদের ক্ষেত্রেও এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হয়ে থাকে। এখানে ইয়ং বলতে ইয়ং মায়েদের কথা বলেছে, যেহেতু ইউটেরাসের কথা বললাম। এছাড়া হচ্ছে কি, এছাড়া যে কারণ আছে সেটা হচ্ছে UTI infection, urinary tract infection. এই ইউরিনারি ট্র্যাক যদি ইনফেকশন হয়ে থাকে তার কারণেও কিন্তু ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হয় এবং সেই সাথে পেচ্ছাপের জ্বালা করতে থাকে আর তলপেটে ব্যথা হতে থাকে, যেন খিচে আছে এরকম ব্যথা হতে থাকে, ক্র্যাম্প হয়ে আছে এরকম ব্যথা হতে থাকে।
প্রস্রাব করার সময় প্রচণ্ড ব্যথা অনুভব করে। এরকম লক্ষণ হচ্ছে কি এই ইউটিআই ইনফেকশনের কারণে কিন্তু হয়ে থাকে। এছাড়া হচ্ছে কি এই ইউটিআই ইনফেকশন অনেক সময় কি করে, সিস্টাইটিস ডেভেলপ করে, অর্থাৎ ইউরিনারি ব্লাডারে যদি ইনফেকশন হয়ে থাকে তার কারণেও এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হয়ে থাকে। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন হচ্ছে ডায়াবেটিস মেলাইটাসে যদি ভুগে থাকেন তার কারণে হয়ে থাকে। তারপর হচ্ছে যদি প্রচণ্ড মানসিক চাপে থাকেন তার কারণে, অ্যাংজাইটি উদ্বেগে যদি ভুগে থাকেন তার কারণে, ঘুম যদি পর্যাপ্ত পরিমাণে না হয়ে থাকে তার কারণে, কিছু ওষুধ আছে তার কারণে, আবার যেমন হচ্ছে বিশেষ করে হাইপার টেনশনের ওষুধ তার কারণে হয়ে থাকে। কারণ হাইপার টেনশনের ওষুধের কাজই হচ্ছে ডায়াবেটিক ফাংশন করা, অর্থাৎ ইউরিনটাকে বেশি করে বার করে দেয়া, যাতে করে কি হয় আপনার ব্লাড প্রেশারটা ঠিক কন্ট্রোলে থাকে। এই কারণে, এই সমস্ত কারণগুলোর কারণে কি হয় ফ্রিকোয়েন্ট ইউরিনেশন অর্থাৎ ঘন ঘন প্রস্রাব দেখা দিয়ে থাকে এবং তার সঙ্গে আনুষঙ্গিক কিছু সিমটম দেখা দিয়ে থাকে। সেই সমস্ত সিমটমগুলো কি হয় না, প্রস্রাব করার একটা তাগিদ থাকে, প্রস্রাব বেগ পেলে সেটাকে ঠিকমতো ধরে রাখতে পারেন না, অর্থাৎ হোল্ড করার ক্ষমতা কমে যায়। তারপর হচ্ছে কি প্রস্রাবের জ্বালা পড়া হতে থাকে, প্রস্রাব বেরোতে গেলে বাধাপ্রাপ্ত হয়, তার থেকে একটা পেন হয়ে থাকে তলপেটে। এছাড়া আছে বিশেষ করে রাত্রে প্রচণ্ড ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে, তার জন্য ঘুমের ব্যাঘাত ঘটে থাকে, ঠিকমতো ঘুম হয় না। আর এই রাত্রে প্রস্রাব হওয়ার যে ঘটনা সেইটাকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে নকচুরিয়া। এই নকচুরিয়া ঘটনাটা বয়স্কদের মধ্যে বেশি দেখা দিয়ে থাকে। আর এর কারণে কি হয়, রাত্রে ঠিকমতো ঘুম হয় না, তাই দিনের বেলায় একটা ক্লান্তি অনুভব হয়ে থাকে, সবসময় একটা ঘুম ঘুম ভাব অনুভব হয়ে থাকে, মেজাজের একটা পরিবর্তন অর্থাৎ ইরিটেবিলিটি দেখা দিয়ে থাকে। এই সমস্ত লক্ষণগুলো কিন্তু এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের কারণে দেখা দিয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশনকে বন্ধ করার জন্য লক্ষণ ভিত্তিক কারণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। এর জন্য প্রথমেই যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে ব্যারাইটা কার্ব 30। এক্সেলেন্ট ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের জন্য যত মেডিসিন আছে তার জন্য কিন্তু এটা একটা অন্যতম ওষুধ। এই ব্যারাইটা কার্ব কি করে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের ক্ষেত্রে একটা এক্সেলেন্ট। এটা কি করে, কিভাবে কাজ করে থাকে বা কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে না, প্রস্রাব করার সময় একটা জ্বালা পড়া অনুভূতি হতে থাকে, রাত্রে খুব ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে, প্রস্রাবের বেগ পেলে ধরে রাখতে পারেন না, তাড়াহুড়ো করতে থাকেন, আর কি হয় প্রস্রাবটা সম্পূর্ণভাবে ভয়েড হয় না, কিছুটা থেকে যায়, রিটেনশন হয়ে থাকে। আর কি হয় তার সঙ্গে ফোঁটা কেটে কেটে আফটার ইউরিনেশন অর্থাৎ প্রস্রাবের পরে ফোঁটা কেটে কেটে ইউরিন পড়তে থাকে। এই সমস্ত লক্ষণের জন্য এই Baryta carb excellent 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 excellent. Baryta carb 30।
তবে এই ওষুধগুলো কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি ওষুধগুলো আলোচনা করার পরে বলছি। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই ঘন ঘন প্রস্রাব ইন জেনারেল যে কোনো বয়সের ক্ষেত্রে কোন কোন মেডিসিন ইন্ডিকেটেড হতে পারে তার উপরে কিন্তু একটা ভিডিও আছে, সেটা আপনারা চ্যানেল ডেসক্রিপশনে গিয়ে সেখান থেকে দেখে নেবেন। আর আজকের আলোচনাটা হচ্ছে বয়স্কদের ক্ষেত্রে। তো এই বয়স্কদের ঘন ঘন প্রস্রাবের ক্ষেত্রে, বিশেষ করে রাত্রে ঘন ঘন প্রস্রাবের ক্ষেত্রে দ্বিতীয় যে মেডিসিন সেটা হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম, অর্থাৎ কোনিয়াম 30। এই কোনিয়াম 30 কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করা হয় না, যেখানে প্রস্রাব করতে গেলে বাধাপ্রাপ্ত হয়, প্রচণ্ড অসুবিধা ফিল করেন, যেন প্রস্রাব আটকে যাচ্ছে, বেরোতে চাইছে না, এইরকম লক্ষণের ক্ষেত্রে, এবং তার সঙ্গে ইউরিনারি ব্লাডারটা কমপ্লিটলি এমটি হয় না, একদম সম্পূর্ণভাবে খালি হয় না, কিছুটা থেকে যায়, এইরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু এটি দারুণভাবে কাজ করে থাকে। এবং তার সঙ্গে কি হয়, যে প্রস্রাবটা বেরোয় সেটা যেন মনে হচ্ছে একটা গরম জল বেরোচ্ছে, কারণ ইউরিন তো হচ্ছে জলের মতো, তাই একটা অনুভূতি হয় যেন গরম জল বেরোচ্ছে, এরকম একটা কিন্তু লক্ষণ থাকে। এটা কিন্তু গ্রেট ক্যারেক্টারিস্টিক্স লক্ষণ কোনিয়াম ম্যাকুলেটামের জন্য। এবং তার সঙ্গে কি হয়, প্রস্রাব করার সময় প্রস্রাব তলপেটে কি একটা চাপ অনুভব করে থাকে, যেন কিছু একটা চেপে ধরছে, এইরকম একটা অনুভূতি হতে থাকে। তো এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে কিন্তু কোনিয়াম ম্যাকুলেটাম দারুণভাবে কাজ করে থাকে। নেক্সট মেডিসিন হচ্ছে সিপিয়া, সিপিয়া 30। এটি কিন্তু বাড়ির মায়েদের জন্য, বয়স্ক মায়েদের জন্য। এই সিপিয়া সেই সমস্ত মায়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, বয়স্ক মায়েদের ক্ষেত্রে, যাদের ইউটেরাইন প্রোল্যাপস আছে বা ইউরিনারি ব্লাডার প্রোল্যাপস হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে, একেবারে বলতে পারেন মহা মূল্যবান ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখানে কি লক্ষণ থাকে? প্রস্রাব করার সময় জ্বালা করা অনুভূতি থাকে। আমরা ইউটিআই ইনফেকশন হয়েছে বলে ইউটিআই ইনফেকশনের ট্রিটমেন্ট করতেই থাকি, এইদিকে আমরা কোনো লক্ষ্যই দিই না, কারণ এখানে একটু দোষও আছে মায়েদের, মায়েরা সেই মতো বলে না। আর যে কথাটা মায়েদের বলা উচিত সেটা হচ্ছে যে কিছু একটা যেন ভ্যাজাইনা দিয়ে বেরিয়ে আসছে, নেমে আসছে, এই যে লক্ষণ, বিয়ারিং ডাউন সেন্সেশন, যেন কিছু নেমে আসছে, এই লক্ষণটা বেশিরভাগ মায়েরা বলেন না, আর যার জন্যই এরকম একটা ভুল হয়ে যায়। তাই এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে যে এরকম সমস্যা বা এরকম লক্ষণ আছে কি না। তাহলে এরকম লক্ষণ থাকতে হবে। তার সঙ্গে কি হচ্ছে, প্রস্রাবের এতটাই বেগ পায় তার জন্য তাড়াহুড়ো করতে হয়, একটু দেরি হলেই কি হচ্ছে কাপড় চোপড় হয়ে যায়। এছাড়া এর সঙ্গে আর যে লক্ষণ থাকে সেটা হচ্ছে কি, একটু হাঁচি কাশি হলেই প্রস্রাব বেরিয়ে যায়। এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে সিপিআর 30 যদি দেওয়া যায় তাহলে দারুণ ফলাফল পাওয়া যায় বন্ধুরা। নেক্সট মেডিসিন হচ্ছে ক্যান্থারিস, ক্যান্থারিস 30। এটি হচ্ছে ইউটিআই ইনফেকশনের কারণে যদি ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হয়ে থাকে তার জন্য কিন্তু এক্সেলেন্ট। তার সঙ্গে কি থাকবে, জ্বালা পড়া অনুভূতি থাকবে, প্রস্রাব বেগ পেলে ধরে রাখতে অসুবিধা হবে, প্রস্রাব করতে গেলে যন্ত্রণা করা অনুভূতি হবে। আর এক্ষেত্রে আরেকটা এক্সেলেন্ট লক্ষণ থাকে, সেটা হচ্ছে কি, এই যে ঘন ঘন প্রস্রাব হওয়ার যে তাগিদ, ইউটিআই ইনফেকশনের কারণে, সেটা হাঁটা চলা ঘুরে বেড়ালে কোনো তাগিদ অনুভব করেন না। এটা একটা গ্রেট ক্যারেক্টারিস্টিক সিমটমস ক্যান্থারিসের জন্য। যখনই তিনি রেস্টিংয়ে থাকছেন, শুয়ে থাকছেন, বসে থাকছেন, তখনই এটা বেশি অনুভব করেন। তো এই সমস্ত লক্ষণের উপরে ভিত্তি করে ক্যান্থারিসকে আমরা ব্যবহার করে থাকি। নেক্সট মেডিসিন হচ্ছে কি কস্টিকাম। কস্টিকাম নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ঘটে ইউরিনারি ব্লাডারের, অর্থাৎ ইউরিনারি ব্লাডারের যে নার্ভগুলো আছে সেগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তার কারণে কি হচ্ছে, তার যে ইউরিনারি ব্লাডারের যে কাজ, ইউরিনটাকে যে হোল্ড করা এবং তাকে ঠিকমতো বেরিয়ে যেতে, এই যে কাজটা নার্ভগুলো করে থাকে, সেই কাজটা ঠিকমতো না হওয়ার কারণে প্রস্রাব ঠিকমতো হোল্ড করতে পারেন না, বা কখন আর্জিং পাচ্ছে সেটা বুঝতে পারছেন না, অথচ দেখছেন যে কাপড় চোপড় ভিজে যাচ্ছে, অর্থাৎ কখন যে প্রস্রাব বেরিয়ে যাচ্ছেন বুঝতেই পারছেন না। এরকম লক্ষণ কিন্তু এই কস্টিকামের ক্ষেত্রে থাকে। এবং তার সঙ্গে থাকে কি, একটু হাঁচি কাশি দিলেই প্রস্রাব বেরিয়ে যায় নিজের অজান্তে, বুঝতেই পারেন না। এই নিজের অজান্তে এই প্রস্রাব বেরিয়ে যাওয়া, সে হাঁচি কাশির জন্যই হোক বা যে কোনো টাইমেই দেখছেন কাপড় চোপড় ভিজে গেছে, এর জন্য এই Causticum excellent excellent excellent. Next medicine হচ্ছে কি acid phos. Acid phos 30। Acid phos mainly ব্যবহার করা হয়ে থাকে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে, অর্থাৎ ডায়াবেটিস আছে, তার সঙ্গে frequent urination at night, cannot hold, urine পেলে ধরে রাখতে পারেন না, অর্থাৎ সুগারের কারণে, ডায়াবেটিসের কারণে যদি এই ইউরিনের সমস্যা দেখা দিয়ে থাকে বয়স্কদের মধ্যে, তাহলে তার জন্য এই অ্যাসিড ফস খুবই এক্সেলেন্ট হয়ে থাকে। এবং রাত্রে বেশি হয়ে থাকে প্রস্রাব, এর জন্য ঘুম হয় না, ঘুমের ব্যাঘাত ঘটে, যার ফলে সারাদিন ক্লান্তি অনুভব করেন। কারণ আমরা বলে থাকি কি, weakness is the great characteristic symptoms for acid phos. তার কারণটা এইটা, রাত্রে তার ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুম হয় না, তার জন্য সারাদিন তার ক্লান্তিতে কাটে, ক্লান্তি অনুভব করেন, ঘুম ঘুম ভাব, সবসময় একটা ঝিমুনি ভাব থাকে। এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে কিন্তু আমরা অ্যাসিড ফস দিয়ে থাকি এবং দারুণ রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। নেক্সট হচ্ছে কি ক্রিওজোট। ক্রিওজোট হচ্ছে খুব ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং প্রস্রাবটা প্রচণ্ড দুর্গন্ধ, প্রচণ্ড দুর্গন্ধ। এই লক্ষণের ওপরে কিন্তু এই ক্রিওজোট যদি দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়, দারুণ রেজাল্ট। এবং এই ক্ষেত্রে ক্রিওজোটের ক্ষেত্রেও কিন্তু সেই ইউরিন হোল্ড করার ক্ষমতা থাকে না, তার জন্য তাকে তাড়াহুড়ো করতে একটু আর্জিং পেলেই সাথে সাথে ইউরিনটাকে পাস করিয়ে দিতে হয়, নাহলে কাপড় চোপড়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে ক্রিওজোট ব্যবহার করার আগে এটাকে আপনাকে কনফার্ম করতে হবে যে ইউরিনে প্রচণ্ড দুর্গন্ধ আছে কিনা, এটাকে কনফার্মেশন করে নিতে হবে। যদি থাকে তাহলে ক্রিওজোট কিন্তু এক্সেলেন্ট কাজ করে থাকে, ক্রিওজোট 30।
তো বন্ধুরা, এছাড়া কিন্তু আরও অনেক মেডিসিন আছে, সেটা আরেকটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা জেনে যাবেন। তো এখন হচ্ছে প্রশ্ন যে এই ওষুধগুলোকে কিভাবে ব্যবহার করতে হবে। এই ওষুধগুলিকে লক্ষণ মিলিয়ে, কারণ মিলিয়ে ব্যবহার করতে হবে। আপনার মধ্যে যে ওষুধটি যে যে লক্ষণ আপনারা দেখতে পাবেন সেটা ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার আগে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু ব্যবহার করবেন। এখন হচ্ছে কীভাবে ব্যবহার করতে হবে, এটিকে দুফোঁটা করে সকালে একবার, সন্ধ্যায় একবার করে ব্যবহার করতে হবে, কম করে 2 মাস। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তবে যদি খুব অ্যাকিউট সিচুয়েশন থাকে, খুব এক্সট্রিম সিচুয়েশন থাকে, সেক্ষেত্রে কিন্তু দিনে 3 বার করে ব্যবহার করবেন। তারপর একটু কমে গেলে তখন দিনে 2 বার করে ব্যবহার করবেন। দেখবেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। বাড়ির বয়স্ক মা বাবাদের যদি এরকম ঘন ঘন প্রস্রাবের একটা তাগিদ থেকে থাকে, বিশেষ করে রাত্রে প্রস্রাব করার ক্ষমতা যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করে তাদেরকে সুস্থ করে তুলবেন তার উপর আলোচনা। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আপনাদের উপকার করে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।